কি ক্রিমি হয়েছে এটা। এন্ড মেহেদি দিয়েছে, এখন বাইরে দুধ ভিজাতে গিয়েছিল। একসাথে ব্লগ করলে দেখেন কেমন লাগে। Hey guys, আসসালামু আলাইকুম। এখন আমি যাচ্ছি নামাজ পড়তে এন্ড নামাজ পড়ে এসে আপনাদেরকে বলবো যে আজকে কি খাবো। ও গাইস, আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। সো বাদ দেন, এন্ড আজকের ভিডিওটা আছে অনেকগুলো টুইস্ট। এন্ড নামাজ পড়ে এসে আমি খাবো রাইস এন্ড তখন থাকবে আয়শাও, ওই ভিডিওটা আয়শাও থাকবে। সো আমি নামাজ পড়ে আসি, by.
Two thousand years later.
নামাজ পড়ে আসলাম এন্ড দেখেন রাফি কি করছে, আমার টুপি নিয়ে নিয়েছে এন্ড দুষ্টামি করছে। রাফি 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 দেখেন দেখেন বাগে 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 ওই দেখেন। গাইস রাফি এখন অনেক মজা করতেছে। দেখেন ওর কাজ দেখেন, এই যে নামাজ পড়ে গাইস, দেখেন নামাজ পড়ে। পড়ো পড়ো পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, পড়ো পড়ো, নামাজ পড়ো। এখন গাইস মোবাইল দেখলে আর পড়তে যাচ্ছে না। পড়ো পড়ো পড়ো। গাইস আয়শা কোথায়? আয়শা এখানে কেন তুমি? What happened? দেখেন ওই কি করতেছে এখানে। ওকে গাইস, আপনার সাথে দেখা করতেছি রাইস খাওয়ার সময়। বাই। গাইস এই যে আমাদের রাইস এন্ড আমাদের প্রথম টুইস্টটা হলো আমাদের বিগ চিকেন। এই যে আমাদের গাইস চিকেন, এটা এখন খাবো। এন্ড গাইস আমি এখন রাইস খাই, আপনারা দেন একটা লাইক। সো গাইস এই যে আমাদের রাইস এখন খাই। এই যে আমাদের চিকেন গাইস, এই যে রোস্টের মতো গাইস। হুম মজা গাইস। এন্ড গাইস আপনার কোন ক্যাপসিকামটা বেশি ভালো লাগে, রেড নাকি গ্রিন? কমেন্টে বলে যান। তাহলে আমি আপনার সাথে খাওয়ার পর দেখা করি, বাই। তো গাইস এখন আমি যাচ্ছি যে মেয়ের সাথে ইয়া কোল্ড কফি বানাতে।
ওয়াও,
অনেক মজা হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হবে।
অনেক মজা। তাহলে কি তুমি সব কোল্ড কফি একা খাবা?
না,
তাহলে
আমি পুরা পৃথিবীকে দিয়ে খাবো।
দশটা স্যার মেহেদি দেখেন কত পরিমাণে ভয় পায় জোজোরে, যাইতে চায় না। আসো মিয়া, ওরা দেখেন ওই যে জোজোর একটু ভয় পায়। ওই দেখেন ওই দেখেন ভয় পাও তুমি? তো গাইস জোজোকে ভয় এখন যাইতে যাচ্ছে না, জোজো এখন চলে গেছে, এখন যেতে পারবা? ওই জায়গায় জোজো এত ভয় পায় এই মোটুটা। এখন বলতেছে নাকি ওর কফি হারায় গেছে, ভিডিও ব্লগ করতেছে। তোমার কফি কই?
দেখেন গাইস, ব্লগ করতেছে আবার, আবার বলে আমি বলে ব্লগ করতেছি। ব্লগ ব্লগ
ব্লগ তো করতেছে, একসাথে ব্লগ করলে দেখেন কেমন লাগে।
দেখেন গাইস, দুই অ্যাঙ্গেল দুই অ্যাঙ্গেল থেকে দেখতে পাচ্ছেন গাইস।
ওদের বাসায় আসছি আমরা এখন।
আর শুনেন গাইস, একটা কথা বলি, আমার কফিটা হারাই নাই, জাস্ট প্র্যাঙ্ক।
জানতাম আমি, জানতাম প্র্যাঙ্ক, আর প্র্যাঙ্ক জানতাম। এখন কিছু বলো, তোমার কি প্র্যাঙ্ক ছিল?
আরে এটা হলো কফি প্র্যাঙ্ক।
গাইস এখন কফি বানানোর জন্য একটু দুধ লাগবে, তাই মেয়ে এখন ওই সাইডে গেছে, আমি ওটার ফ্রিজ থেকে দুধ নিয়ে নিই। গাইস এই যে দুধটা নিই। আরে দুধ না কি তার?
দুধ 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 দুধ
হ্যাঁ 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 কি গাইস দেখেন কি অন্ধকারটা, এই দেখেন এটা দুধ।
দুধ, এটা তো দুধ, এটা দুধ। গাইস
গাইস এখন নিয়ে নিলাম। এন্ড এখানে আছে আমাদের কফি, এখানে সব আমরা ওদের বাসায় আসছি এখন বানানোর জন্য। আরে ভাই এত অন্ধকার লাগতেছে কেন? দেখি যে মেহেদি কোথায়। হ্যাঁ ক্যামেরা যত ঘুরাই অত নাই হয়ে যায়। কই হয়ে গেল?
গাইস আর কে এই
নাচো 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 নাচো। এ এ এ এ এ এ এ দেখেন এখন মেহেদিটা কি করছে, পারে না। এ হ্যাঁ হ্যাঁ গেছি, এটা ভয় পায়।
আল্লাহ আল্লাহ
গেছি কফি ছিঁড়ছে এখন, কফি বানাবো। আর ছিঁড় ওটো ভাই জলদি, এটা দাও তুমি রাখো এটি
সেই মজা হবে। এখানে রেখে
বল। আরে বানাও ভাই।
বানাচ্ছি।
এই যে আমাদের কফি,
হ্যাঁ দুইটা পড়ছে কেন?
মানে
দুইটা পড়িস,
দুইটা ছিঁড়ছো তো দুইটা এটা দিবা।
বলদা হয়ে গেছে, বলদা বসে চোখ
আরে হয়েছে তো ভাই।
না
এখানে আছে আমাদের মানে চিনি, এই যে আমাদের চিনি।
দেখছো কতগুলো আছে? দুই চামচ।
ওর বানাতে মানে গাইস অনেক টাইম লাগে, তাই আমার বানাতে হবে মনে হয় নাকি।
তোমার লাগবে না, আমি পারবো।
দাও এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো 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 না মিয়া।
এটা কি করবো? কি করবা?
বলো চিনি দিই আমি এক চামচ।
দুই চামচ, দুই চামচ
আমি আমরা চিনি বেশি খাই গাইস। এদিক দেখাও, এই যে আমাদের
চিনি
গাইস আমাদের চিনি দেওয়া এখন ডান। এই দেখেন আমাদের কফি এখন পানি দিতে হবে এন্ড তারপর মিক্স করব। পানি খাবে নাকি? পানি চাইছে না জানি, দাও।
বেশি দিলে না হয়নি।
হয়েছে তো। আরে হেট মিয়া বল নি।
তুমি চুপ থাকো, তুমি পারো না,
হ্যাঁ হ্যাঁ দেখেন একটু পানি দেয়, কোক বানিয়েছে,
তুমি বেশি বুঝো, বেশি বুঝো তুমি।
বানাও। গাইস এখন আমি কফি বানাচ্ছি, পাওয়ার বাড়িয়ে দিয়েছি পুরা। ও পুরা পাওয়ার বাড়িয়ে দিয়েছি, অনেকক্ষণ করতে হবে গাইস। ও কি ক্রিম,
এখন আমি একটু করি গাইস। ধরো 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 ধরো,
সেই সেই, করো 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 গাইস, এটা মজা লাগে গাইস, পুরো হাত। ও একদম ক্রিম কি ঘন হয়েছে গাইস, দেখেন এখানে নয়সে বলতে পারছি না গাইস।
কি ঘন গাইস,
একটু পরে মেহেন্দি কফিটা খেয়ে এমন ড্যান্স দিবে।
হয়ে গেছে নাকি?
সেই সেই হয়ে গেছে হয়ে গেছে না একটু, হ্যাঁ আর একটু আর একটু গাইস।
আর একটু
আজকে কফিটা হবে সেই coffee, cold coffee. OP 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 OP, করো করো।
লাইক
কি ক্রিমে হয়েছে এটা। এন্ড মেহেদি দিয়েছে এখন বাইরে দুধ ভিজাতে গিয়েছিল। এন্ড এটা আমি চুপচাপ একটুখানি টেস্ট করি।
ভিজিয়ে রেখেছিলাম গাইস, খাচ্ছিলাম গাইস, খাচ্ছিলাম গাইস, খাচ্ছো? কেন খেয়েছো কেন খেয়েছো তুমি?
আমি অর্ধেক খেয়ে ফেলেছি, আমার ইচ্ছা।
না, এটা কিন্তু একদম ঠিক করো না।
এই যে গাইস, এটা হচ্ছে ফুল ক্রিম দুধ, অনেক মজা। এটা দাও দাও দেখাই, এটা দুধ।
এই যে দুধ,
ওই গাইস এই দুধটা অনেক পুষ্টি, আপনারা এই দুধ সবাই খাবেন।
আরে এই দুধটা সবাই খান না।
এটা পানি গাইস, এটা দুধ না। এন্ড গাইস হ্যাঁ, এটা গাইস অনেক ঘনটাই, এটা নেই পঁচিশ টাকা করে, ভালোই গাইস এটা। এন্ড ওইখানে পানি মনে আনছে, আমি এখন এটি সব রেডি করি। এন্ড আজকের দুধটা হবে, আজকের কফিটা হবে অনেক মজার।
এই দেখো গাইসদের,
এই যে খাও খাও বলে কি লাগিয়ে দিছি আমরা, হুম খাই নাই।
আহ নিচে পড়ছে
নাও দেখেন গেছে দুধটা অনেক ঘন থাকে।
গাইস, বড়
হ্যাঁ এখনো বড়,
ফ্রিজে ছিল না।
ও নো।
দেখেন গাইস কি
আর গাইস পুরো বরফ হয়ে গিয়েছে, এখন কি করার।
তাও কি কুল গাইস,
হ্যাঁ তাও কি কুল, তাও গাইস কত ঘন দেখাচ্ছে দেখেন।
নাইস।
ও তোমার নামটা সবাই বলে দাও।
আমার নাম হলো বলদা।
হ্যাঁ
হ্যাঁ কি বললাম? Araf একটা বলদা।
হ্যাঁ বল দা।
তাহলে আমি কি
এই যে আমরা বানাচ্ছি দেখেন,
আমারটা
এই যে কত ক্রিম, এই দেখেন ভালো করে বানায় মেহেদি, সেই সেই। না না ভাগ করো।
করছি একটু পরে করি।
হুম, বানাও বানাও ভাবতাম।
ও খাওয়ানোর জন্য পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ গাইস, এখন আমরা কফি খাচ্ছি, এই যে মেহেদিরটা, এই যে আমারটা।
আমারটা দাও, দাও। চিয়ার্স।
চিয়ার্স। চামচ লাগবে। হুম
নাইস গাইস।
গাইস, সেই স্বাদ। আল্লাহ, থাম্বনেলের জন্য তো ছবি তুলি নাই। মেহেদি থাম্বনেল শুট করছে ওর, দেখেন। এই যে আমরা খাই।
লাইট মারো। আয়, হাত থেকে পড়ে যাচ্ছে।
হোয়াট? মেহেদি পানি ফালিয়ে দিয়েছে, যা এখন ঢাপ করে গেছে যে পানিটা পড়ছে ওর থাম্বনেল তোলার জন্য। ভালো হয়েছে মোবাইলটা আর ভিজে নাই, মোবাইলটা ফেলা দিই।
ভালো
মেহেদি একটা কথা কই, একটা কথা কই মেহেদি, না আসলে একটা কথা বলি, এ সিরিয়াস কথা।
হ্যাঁ বল, হ্যাঁ বল।
আমি এখন তোমারটা খাইছি, ই মানে তোমারটা খাইছি,
হ্যাঁ এটা খাইছো? হ্যাঁ
তুমি পানি বেশি দিছিলে আমারটায়,
এটা খাইছো?
আমি তোমারটা খাইছি।
ইমান
ইমান
কি বলে গাইস, কি বলে গাইস? চিয়ার্স।
চিয়ার্স।
এটা ঠিক না গাইস, এটা ঠিক না। আপনারা এই কমেন্টে বল।
আমি যাচ্ছি হচ্ছিল বার্গার আনতে, সো আমি বার্গার নিয়ে আসি। আমি বার্গার এনে আপনার সাথে দেখা করি। আজকে রাস্তায় ভিডিও করার দরকার নেই, বাসায় এসেই। বাই। গাইস, এখন আমি বার্গার নিতে এসে পড়েছি, এন্ড বার্গার নিয়ে আপনাদেরকে একবারে পরে দেখা করছি বাসায় গিয়ে। বাই। এখন কিনে নিয়ে আসলাম আমি মক্কা থেকে বিরিয়ানি। গাইস, এই যে আমাদের তিনজনের তিনটা হরলিক্স, এই যে তিনজন, ওরা দুইজন, আমি এক, আমি।
আমাদের বাড়িতে।
আর আজকে আমরা মামা বাসায় আছি এখনো গাইস। এন্ড এই যে আমাদের রোজ মোরগ পোলাও যেটা আনছি, হ্যাঁ কি শুরু করলো। এই যে গাইস আমরা এখন খাবো, এন্ড কালকে মক্কাতে ভিডিও আছে, ওইটার জন্য আপনারা অপেক্ষা করবেন। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন কোল্ড কফি। আসসালামু আলাইকুম।